জাস্ট একটা ভুল সিদ্ধান্ত শেখ হাসিনার সরকারের পতন ঘটিয়ে দিয়েছিল। একটা ভুল সিদ্ধান্তে, একটা ডায়লগের কারণে পুরো বাংলাদেশ শেখ হাসিনার বিরুদ্ধে দাঁড়িয়ে গিয়েছিল। খেয়াল আছে তো রাজাকার। আজকে আমাদের উত্তরার মাইলস্টোন কলেজে যে ঘটনাটা ঘটেছে, সেই ঘটনার পর সারা বাংলাদেশের মানুষ এক ধরনের ক্ষুব্ধ। ক্ষুব্ধ এই সিচুয়েশনে অনেকটা তালগোল পাকিয়ে ফেলছেন আমাদের উপদেষ্টারা।
If you found the one, you should never give her up. I think it's the way life changes when in love, yeah.
আমাদের বিচক্ষণ একজন ব্যক্তিত্ব, প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ Yunus, তিনিও যে আসলে তালগোল পাকাবেন সেটা কিন্তু পাবলিক আশা করে নাই।
I surround my soul with the positivity. That's why I don't worry about the things that I don't see, yeah. These days I don't worry about much.
আর ডক্টর Asif Nazrul ইসলামকে নিয়ে তো আজকে বলছি যে বিদেশ থেকে চিকিৎসক এনে চিকিৎসা করাবেন, এই ধরনের ডায়লগে full time Politician হিসেবেই আপনাদেরকে মানুষ দেখে।
I think we should have some more fun. I still dream about the days when we were young. I'll take a hit and still finish and run, yeah, yeah.
কথা বলছি টাকা।
Oh,
আহত জুলাই যোদ্ধারা সবাই কি টাকা পাইছে? সরকার অনেক টাকা বাজেট করছে, public অনেক টাকা দিছিল এনসিপির হাতেও বন্যা টন্যার জন্য।
Memory lane isn't that too far away from our hearts, yeah, yeah. The ones we keep close, we should never let go.
এই টাকাগুলোর কি সুষ্ঠু ব্যবস্থা হয়েছে?
So tell me who you love, baby.
হয় নাই। যার কারণে সাধারণ মানুষের এখন R এদের কাছে টাকা পয়সা দেওয়া নিয়ে আস্থা নাই।
Take a moment to unwind, fix yourself and realign yourself with the world, baby.
এখন আজকে যখন আমাদের প্রধান উপদেষ্টা এই milestone কলেজে আহত ছাত্রদের বা তাদের এখানে যারাই আছেন তাদের চিকিৎসার জন্য তিনি পাবলিকলি একটা স্ট্যাটাস দিচ্ছেন ভিক্ষা তোলার জন্য।
Breathe slow, baby, yeah.
আমি এটা ভিক্ষাই বলছি, কারণ আমরা জনগণ যখন দান করে এটা হচ্ছে ভিক্ষা, ভালোবাসা। আমরা সাধারণ লেভেলে এক হিসাব, কিন্তু প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি যখন পাবলিকের কাছে হাত পাতছেন, পাবলিকের ঠেলায়, পাবলিকের গুতানিতে, দিন শেষে তিনি বুঝতে পারছেন যে তার এই সিদ্ধান্তটা রং ছিল। এমনকি সবাইকে অবাক করে দিয়ে তিনি পোস্টটা ডিলিট করেছেন। ডিলিট কি ছিল পোস্টটাতে? তিনি আপনার এ পর্যন্ত যখন সারা বাংলাদেশে শোক চলছে সেখানে তিনি একটা পোস্ট করেছেন, তাতে সোনালী ব্যাংকের একটা অ্যাকাউন্ট নম্বর দিয়ে লেখা হয়েছে, মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হয়ে ক্ষতিগ্রস্তদের জন্য যারা অর্থ সাহায্য করতে চান তারা উপরোক্ত ত্রাণ এবং কল্যাণ তহবিলে আপনার উল্লেখিত টাকাটা জমা দিতে পারেন। প্রশ্ন হচ্ছে, ডক্টর মোহাম্মদ ইউনূসের যে প্রতিষ্ঠান গ্রামীণ ব্যাংক, তার যে কর মাফের বিষয়, যে এখান থেকে নানান ধরনের মানবিক কর্মকাণ্ড করা হয়, উইথ ডিউ রেসপেক্ট বাংলাদেশের মানুষ খুব কমই শুনছে গ্রামীণ ব্যাংক বাংলাদেশের কোনো দুর্যোগে কোন ভূমিকা রাখছে। ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি রাষ্ট্র ক্ষমতা গ্রহণ করার পর প্রথম ধাপে ছয়শত ছেষট্টি কোটি টাকা রাজস্ব ক্ষমা পেয়েছেন। এই টাকাটা তিনি রাষ্ট্রকে পে করতে বাধ্য ছিলেন, কিন্তু ক্ষমতায় আসার পরে সেটা মাফ হয়ে গেছে। গ্রামীণ ব্যাংকের অনেক সুযোগ সুবিধা তৈরি হয়েছে। আমরা প্রশ্ন করতে চাই, ডক্টর মোহাম্মদ ইউনূসের এই কল্যাণ তহবিল রাষ্ট্রের কোন জায়গায় ব্যবহৃত হয় যে আজকের দিনেও এখানে কতজন, একশো দেড়শো সামহাও ক্ষতিগ্রস্ত অথবা দুইশো, জনপ্রতি এক কোটি দিলেও দুইশো কোটি হওয়ার কথা, এক কোটি তার দিবে না, ধরে নিলাম। রাষ্ট্র কি এই টাকাটা দেওয়ার মতো টাকা রাষ্ট্রের কাছে নাই?
ডক্টর মোহাম্মদ ইউনূস ওনার যেই নেটওয়ার্ক আছে পার্সোনাল লেভেলে বা ফান্ড আছে, এই টাকাটা দেওয়ার মতো এবিলিটি কি ওনার নাই? উনি রাষ্ট্র ক্ষমতায় বসার পর জনগণের মুখে যে সমালোচনা যে উনি ওনার জন্য বিদেশে আদম ব্যবসার লাইসেন্স নিয়েছেন, উনি ওনার জন্য গ্রামীণ ইউনিভার্সিটির লাইসেন্স নিয়েছেন, উনি ওনার মামলাগুলোকে খারিজ করেছেন, উনি রাষ্ট্রের জনগণের জন্য যে ট্যাক্স আমি আপনি দেই, ওনারও কিন্তু এই ট্যাক্সই দেওয়ার কথা ছিল। ছয়শত ছেষট্টি কোটি টাকা এনবিআর এর এগুলো মাফ করাই নিছেন। রাষ্ট্রের জন্য ডক্টর মোহাম্মদ ইউনূস নিজের থেকে কি করছেন? আজকে এই প্রশ্নটা চলে আসছে, ওনার পদত্যাগের দাবি উঠছে শুধুমাত্র একটা ভুল স্টেট আছে। যখন এটা নিয়ে সমালোচনা শুরু হয়েছে তিনি তখন স্ট্যাটাসটাকে ডিলিট করে দিয়েছেন, কিন্তু ডিলিট করলেই কি আর ডিলিট হয় ফেসবুকে? আপনি একটা পোস্ট দিচ্ছেন, মুহূর্তের মধ্যে ভাইরাল, সমালোচনায় পড়ছেন, তার মানে আপনার সিদ্ধান্তে হোক যার সিদ্ধান্তে হোক আপনি যে পোস্টটা দিচ্ছেন এটা আপনার ভুল হয়েছে। এই মুহূর্তে ম্যাক্সিমাম উপদেষ্টারা আবল তাবল বক্তব্য দিচ্ছেন, পুলিশকে ছাত্রদের বিপরীতে দাঁড় করাই দিচ্ছেন, আবারও ঠিক আগের সরকারের মতন। শিক্ষা নাই যে পুলিশকে অপব্যবহার করতে গিয়া পুলিশের উপরে কি পরিমাণ টর্চার তখন এই আমজনতারাই করছে। আজকে যখন আমরা দেখি সচিবালয় ছাত্ররা ঘেরাও করতে যাচ্ছে, বিভিন্ন জায়গায় দাবি দাওয়া তুলছে, পুলিশকে প্রটেস্ট করতে আর চল্লিশ জন না আশি জন ছাত্র আহত, পুলিশের দোষ নাই, পুলিশ জাস্ট অর্ডার ফলো করে। তো সেই জায়গাতে আপনি কি বলবেন? ডক্টর মোহাম্মদ ইউনূসের সামনের দিনগুলোতে খুব দ্রুত ভেবেচিন্তে সিদ্ধান্ত নিতে হবে, নয়তো ঝটকা কিন্তু ঘটতে পারে।